La ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha হাইরে কত সুন্দরী মদিনা যাইতে এই মলদিওয়ানা হইরে কত সুন্দর মদিনা যাইতে এই মলদিওয়ানা হাইরে দয়া করো দয়া নাল্লা

মা বাবা কে ভুইল না হেরি নাম রোজা ছাই রো না মা বাবা কে ভুইল না হেরি জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে প্রাণ বরে করু সাধো না লাই না হম এলম লাই না হম તુમી કૌરી બનહિલા સફીઉલ્લા તુમી કૌરી બનહિલા નઝીઉલ્લા મોર નબી કે બનાયના તુમી મોર નબી કે બનાયના તુમી નોર મુહમ્મદ સલ્લલ્લા લા ઇલાહ ઇલ્લલ્લાહ લા ઇલાહ લા ઇલાહ إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم वसलम अल अदम अल्लाह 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 अदम अल ते एह तो मधु एना ते एह तो मधु जहली नी तो आगे तो यहली नी तो आगे ही जो तो मर जो तो, ये तो ये। चापि नमिति तुमन् तु तु तो गिरिदय तुयि मधुरलगि अल्लाह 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 अद् अल्लाह अद अद अरम अर अद अर अलम अद अर वम अद अर प्रे मेरा कहड़ी गुन हो भी मेहरा जीते तिजया व प्रे मेरा दहड़ी गुन भी मेहरा जी जैया वोह प्रभु दीने

ভরে তোমার প্রেমের অনয় ভরে দাও গো মনির ঘর अर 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 ढा अम अम चीज गुलिियाँ को सी रे गुण नीज गुल गुड़ी हििया कर गौ न खो मा को दौरी दो मा को दौ न गौ ले को गौना गौ ले

উপস্থিত ওলামাই খেরা আমন্ত্রিত অতিথিবৃন্দ পাকা আমার মরুবি বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের নৌরানি এই মালি এর ফানি জলসা সাজিয়েছেন সকলের প্রতি আমার সালাম আসসালাম সম্মানিত উপস্থিতি আমাকে আজকে আপনারা বিষয় দিয়েছেন আমার আলোচ্য বিষয় হল হলো সাল্লামের জীবনী থেকে দর্শকদের উদ্দেশ্যে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আমি যদি প্রথমে আপনাদেরকে বলি কিভাবে আমি আপনাদেরকে সাজেস্ট করব পরামর্শ দেব সেই শুরুটা হলো নবীজি যখন কথা বলতেন সাহাবাই কেরাম যখন নবীজির সামনে বসতেন সাহাবাই কেরামের মধ্যে এতটাই আদব ছিল তারা ঘাটটাকে এত নিচু করে বসতেন মনে হতো যেন গাড়ের পক্ষে বসে গেছে অবাক লাগলো আমি দৌড় পড়তেছি আপনারা অনেকেই কথা বলতেছেন আরো বেশি অবাক হলাম আমি জিকির করতেছি আপনারা অনেকেই জিকির থেকে বিরত ছিলেন জবানটা বন্ধ ছিল চমৎকার উপস্থিতি সবাই যদি সম্মিলিতভাবে কথা বলতেন তাহলে আমি আরেকটু বেশি করে দূরত পড়তাম জিকির করতাম দূরত পড়লে কি লাভ না লস দূরত ইজ দ্য মোস্ট এক্সিলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজিয়ন ধর্মবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দূরত যেই দূরত না পড়লে নামাজ পর্যন্ত আল্লাহর দরবারে পৌঁছায় না আমার কথা আপনারা বোঝেন সম্মানিত উপস্থিতি দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা হাদিসের রাবী হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুরা আমি আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন সিরাজুম নবী

আর জোরে জোরে আর মানে কি জানে আজকে আপনারা সবাই জান্নাতের মেহে এটা ক্ষণস্থায়ী জাতনাতের চিরস্থায়ী নয় চিরস্থায়ীটা আপনি পাবে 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 ফিউচারে পাবে এটাকে গার্লেন অথবা প্যারাডাইজ বলা হয় আমরা আল্লাহর কোরআনের ভাষায় আর হাদিসের ভাষা আমরা বলি জাননা ঠিক কেনা বলেন বলেন আরো কথা বুঝে নামা স্পষ্ট আপনাদেরকে এত বেশি মনোযোগী হতে হবে এখান থেকে আজকে অনেক কিছু নিয়ে যেতে পারবে মানুষ কোন কোনো জায়গা কোন কোনো কোন কোন প্লেস এটা এনাদার প্লেস হতে পারে এনাদার পার্সন হতে পারে সম্মানিত উপস্থিতি আপনি কখনো তাকে লাইক করবেন আবার কখনো তাকে ইগনোর করবেন সেটা উদ্দেশ্য থাকতে হবে মালিকের সন্তুষ্টি কার কথা বলেন কার আপনারা কি জানেন আমি আজকে কত দূর থেকে এসেছি কুমিল্লা শুধু জানেন কিন্তু কুমিল্লার গভীর জায়গাটা পর্যন্ত তো জানেন না জানেন জানে অনেক দূর থেকে এসেছি আপনাদেরকে কিছু দিয়ে যাওয়ার জন্য আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো আপনারা যেন কিছু নিয়ে যেতে পারেন কারণ আমাদের অবস্থা মোটেও ভালো নয় এই জন্য পবিত্র কালামে হাকিম থেকে আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও বিলিভারস সেভ ইউর সেলফ এন্ড ইউ ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ জোরে আপনারা সব সময় সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুত থাকতে হবে কি থাকতে হবে প্রস্তুত থাকতে হবে কারণ আপনারা সবাই আজকে জান্নাতের मेहमान আর জান্নাতের মেহেমানদের জন্য খাবার হল সুবহানাল্লাহ এটা জান্নাতি খাবার আলহামদুলিল্লাহ

আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটা তথ্য আমাদেরকে দিয়েছেন আমাদেরকে ইনফর্ম করেছেন আমার কাছে অত্যন্ত ভালো লাগে এই কথাটা বলতে আল্লাহ রাব্বুল বলেছেন ইন্নাই কাইদা আল্লাহ বলেছেন সেটান ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল সবাইকে ব্ল্যাকমেইল করতে পারলেও শয়তান 100% মুমিনকে ব্ল্যাকমেইল করতে পারে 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 আমরা যেতে চাই কোথায় আল্লাহর কাজ পর্যন্ত পর্যন্ত তো আল্লাহর কাজ পর্যন্ত যেতে হলে আপনাকে আমাকে দিনাবালার কাছে যেতে হবে মাঝ বি এখান থেকে ছোটে আপনি কোনোভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না এই বিশ্বাস তো আছে আপনাদের কনফিডেন্সলি বিশ্বাস করে সবাই আলহামদুলিল্লাহ আর জোরে আর জোরে ক্লান্ত মনোভাব দেখানো যাবে না আমাদের কি প্রমাণ করতে হবে আই এম ভেরি স্ট্রং আমি বলবো ইউ আর ভেরি স্ট্রং ঠিক কিনা বলেন আরো জোরে এইবার মোটামুটি আসছে 40% আসছে আর 60% বাকি আছে বাকিটা আসতে হবে সম্মানিত উপস্থিতি এই জায়গাটাতে আপনি টেকসই ভাবে কাজ করতে হলে আপনাকে দুটো শর্ত মানতে হবে কয়টা শর্ত কয়টা দুইটা আঙ্গুল তুলে দেখান এটা কি প্র্যাকটিস দুটু কয়টি একটা হলো আমি বলবো প্রথম ফার্স্ট কন্ডিশন স্টাউফ ইউর মাউথ এভরি<body> সকলের जवानকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেনটিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে তাহলেই আপনারা এখান থেকে আজকে কিছু নিয়ে যেতে পারবেন কারণ মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ নয় তার আত্মা কারণ আপনাদের জীবনে আপনারা অনেক শুনেছেন ডেড বডি শুনেন নাই কিন্তু ভুল করেও কি কোনোদিন শুনেছেন ডেড সোল বলতে ডেড সোল শুনেননি অতীতেও শুনেননি আজকেও শুনবেন না ভবিষ্যতেও শুনবেন না কারণ কি জানেন ডেড সোল মানে হলো মরা আত্মা মরা রুহ মরা আত্মা মরা কলব সম্মানিত উপস্থিতি আল্লাহ বলেছেন

আজকে আপনার আমার বড়িতে আরেক দিন চলে যাবে আপনার আমার বড়ি থেকে মাইনাস হয়ে ফিউচারে যাবে কি যাবে না তখন কিন্তু আই এম ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই মৃত কিন্তু মৃত্যুবরণ করার পরে আরেকটা জায়গা যেটাকে বলা হয় বরজক কবর যেটা আপনার কবরে যেদিন শো হবে সেদিন থেকে একবারে লাস্ট সীমা পর্যন্ত কথা কি বুঝতে পারছেন আর জোরে আমার আগে যিনি আলোচনা করেছেন আমার ভাই অত্যন্ত চমৎকারভাবে একটা হাদিস আপনাদেরকে বুঝাইতে চেয়েছে আপনারা কতটুকু বুঝেছেন আমি জানি না মুমিনের কবর কিন্তু ধৈরকে প্রস্থে 70 গুণ চওড়া হবে নূরের আলোয় আলোকিত হয়ে যাবে সে পৃথিবীতে আসতে চাইবে তার যে পজিটিভ যে দিক সেই মেসেজটা দেওয়ার জন্য আসতে চাইবে এখানে গেলে তো আর ফিরে আসা যায় না যা আমার আপনজন কান্না করতেছে আমি তাদেরকে একটু সান্তনা দিয়ে আসি কিন্তু সেটা সুযোগ নেই সম্মানিত উপস্থিতি এখানে একটু আসার কারণ হলো আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদেরকে এক্সপেরিয়েন্স মেয়ের হিসাবে প্রিপেয়ার করার জন্য তার কারণ হলো আমরা উদাসীনতার মধ্যে আছি এই জন্য আমি আজকে হেডলাইন দিয়েছি আইউ হেল্লে দি না ও আলিকুম না

লস কত বেশি লাভ আপনারা জানেন না আল্লাহ কোরআনে বলেছে জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও জয়েন উইথ মাই ডিয়ার পিপল ওয়াদখুলি জান্নতি কাম টু মাই প্যারাডাইজ আমার জান্নতে চলে আসো তলে বলেন না সুবহানাল্লাহ আরে আরে জোরে আমি সেই বাংলাদেশের শেষ সীমানা থেকে কুমিল্লা আসছি আমি কত স্ট্রংলি কথা বলি আর আপনাদেরকে মনে হয় আশপাশ থেকে আসছেন আপনারা মনে হয় যে অনেক দুর্বল এরকম করলে কি কবরকে কে গুণ দৈর্ঘ্যে প্রস্তে চড়া হিসাবে পাওয়া যাবে নূরের আলো পাওয়া যাবে আরো মজার বিষয় কি জানেন আরো মজার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইনদা রাব্বিহিম ইউজাকুন আল্লাহ বলেছেন দে রিসিভ ফর ফ্রম আল্লাহ আল্লাহর কাছ থেকে আল্লাহর প্রিয় লোক লোকেরা মরে তো না তারা বরং আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার পায় আমি না বলছি আপনাদেরকে সোহান আল্লাহর জন্য প্রস্তুত থাকতে হবে তো আজকে আমার কাজ হচ্ছে আপনাদেরকে জাহান নাম থেকে বাঁচানোর রাস্তা দেখানো কি আরে যারা এই জন্য একটু বলবো আমার আল মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে আমি একটু ছোট্ট করে একটু টাচ দিব কবরের বিশেষ সম্পর্কে ছোট্ট একটা টপিক শুরুতে যদি বলি আল্লাহ আলামিন পবিত্র কালামে হাকিমে কোরআন শরীফের তিরিশ পাড়ায় সুরাইন ফিতরের মধ্যে বলেছেন সুবহানাল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা একটু আগায় বসেন যার সামনে খালি জায়গা আছে সবাইকে বলবো নিজ নিজ দায়িত্বে আসেন আমার কাছে সবাই সবাই কথা বলা যাবে না জাস্ট সাইলেন্ট মোডে থাকতে হবে ধীরে ধীরে সবাই চলে আসেন আমার কাছে চলে আসেন আর যার ভালো লাগবে না তারা এই সুযোগে চলে যান বাসায় গিয়ে ঘুমান কে ঠিক বলছি না হ্যাঁ সবাই যখন বসে থাকবে ওই মুহূর্তে একজন উঠলে তো তার দিকে সবাই নেগেটিভ দৃষ্টিতে তাকাবে কিন্তু এই সুযোগে বের হলে কিন্তু কেউ বুঝবেও না ঠিক না ঠিক কারণ সবাই আগানো নিয়ে ব্যস্ত আর আপনি আপনার গন্তব্য নিয়ে ব্যস্ত আপনাদেরকে একটু হাসানোর জন্য আমি বলছি কথাটা কিন্তু হাসতেও তো পারলেন না সবাই যত বেশি হাসবেন তত বেশি আপনার মানসিকতা ভালো থাকবে হার্ট ভালো থাকবে আর হার্ট যত বেশি ভালো থাকবে একটা মানুষের জীবনটা তত বেশি সুস্থ থাকবে কথা বুঝেন আর আমি যে বলি জুরে জুরে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলেন কেন জানেন কারণ চিকা ইস হার্ড মেডিসিন জিকির হলো হার্ডের ওষুধ বুঝেন জিকির হলো কিসের ওষুধ হার্ডের ওষুধ এই জন্য আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাদকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব কি চমৎকার কথা জোরে বলেন না সুবহানাল্লাহ এই জন্য বলেছি রাসুল হাদিসে বলেছে এটা জান্নাতের খাবার আর আল্লাহ কোরআনে বলতেছে তোমরা এই খাবারটা এটা রাসুল বলেছে খাবার এই তোমরা যত বেশি খাবার খেতে চাও আল্লাহ তত বেশি খাবার খাওয়াবে তবে দূরে থেকে না কাছে থেকে আর জুড়ে এই পাশটা খুব চমৎকার হয়েছে এই পাশে হয়ে যাবে ইনশাআল্লাহ এবার কি ভালো লাগে না বলেন তো আগের চাইতে অনেক সুন্দর না এখন বলতে হবে বিউটিফুল প্লেস চমৎকার হয়েছে এবার বন্ধুরি আমার একটু সিরিয়াসলি আমার কথা বলে নেবেন বন্ধু চাইলে আগামী কালকে আসতে পারবো না আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন কবরটা যখন ওপেন হয়ে যাবে তখন আপনি আমি আমরা সবাই দেখতে পারবো গো জানতে পারবো কে কি করেছি আর কি করিনি তার মানে আপনার আমার জীবনের প্রত্যেকটা কর্ম কি হয়ে যাবে প্রকাশ হয়ে যাবে ওপেন হয়ে যাবে ওপেন হয়ে যাওয়ার পরে মানুষ পালাতে চাইবে বাঁচতে চাইবে মরতে চাইবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে বান্দা সাবধান হয়ে আসো কবরে আল্লাহ বলেছেন বন্ধু হৃদয় খুলে শোনো আল্লাহ বলেছেন ইন্নাবাতাশ রাব্বিকা লাশাদীদ আল্লাহ রাবুল আলামিন বলেছেন আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে আর জোরে কন্যা ঠিক না ঠিক আল্লাহ রাবুল আলামিন বলেছেন ইন্নাল্লাহ হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর বন্ধু এর মধ্যে সবচেয়ে বড় হিসাব দিতে হবে যৌবনকালের হিসাব রে এই হিসাবটা দেওয়া ছাড়া একটা কদম তুমি লড়তে চড়তে পারবা না একদিকে কবরটা ওপেন হয়ে যাবে আর একদিকে আল্লাহ বলতেছে বান্দাকে শক্ত করে ধরবে আর একদিকে আল্লাহ বলতেছে ধরার পরে হিসাব চাইবে যদি দিন হয়ে যাও গো ওই দিন তোমার কোনো রাস্তা খুঁজে পাবা না বন্ধু হৃদয় খুলে শোনো গো ওরা এখানে আমার বাই আমার বাবা আমার মা আমার বোন সবাই কেটে কেটে বলছি রে ঋতুরি জানালা কোলে তোমরা শোনো এই পৃথিবীর বুকে বন্ধ তোমরা কোনো না কোনো খুঁজে বের করতে পারবে আল্লাহ বলতেছে বান্দা লায় মতো পিপল উইম নট দাই দেখতে সেদিন মানুষ মরতে পারবে না আল্লা বলেছেন ফিহা হা বো পিপল উইম নট বি আমল টু লাইফ দেখতে সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন অপমান

ইমানদারেরও খাবার খায় অপরাধীও খাবার খায় নির অপরাধীও খাবার খায় এই দুইজনের খাবার কি এক নাকি পরিবর্তন বন্ধুরে আমার অত্যন্ত ভয়ঙ্কর খবর আমার নবীজি জানিয়ে দিলেন ওই পাপীদের জন্য জাহান নামে একটা খাবার বরাদ্দ করা আছে ওই খাবারটার নাম হলো তিনাতুল খাবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী গ জানতে বড় মনে চায় গো ওই তিনাতুল খাবালটা কি গো নবী আমার নবী জানিয়ে দিয়েছেন এটা হলো আরেকটা জাহান নামির নিংরানো রক্ত পুজ জোরে বলেন নাও জবিল্লা আওয়াজ তোরে বলেন নাও আপনি বন্ধু ওই পাপি যখন হয়ে যাবে তার জন্য ইতিনাতুল খাবালটা থাকবে ওই যে বলেছি তুমি বাঁচতেও পারবা না মরতেও পারবা না পালাতেও পারবা না বন্ধু এত শক্তভাবে ধরবে ছড়তেও পারবা না হিসাব দেওয়া ছাড়া নড়াচড়া করা যাবে না এই পৃথিবীতে মানুষ তৃষ্ণা লাগলে পানির জন্য পাগল হয়ে যায় আদি শরীফের মধ্যে এসেছে আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন উম্মত আমি বলে দিলাম সচেতন হয়ে তোমরা ফিরে এসো তার কারণ হলো পানি। যখন কৃষ্ণ লাগবে তুমি পানি পান করতে চাইবে এত উত্তপ্ত গরম পানি বন্ধ তোমার মাথা দিয়ে ঢেলে দাও হবে আপনারা আবার দিকে তাকান বন্ধু ভিতরের মধ্যে যা কিছু আছে রে সবকিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে ওই উত্তপ্ত পানির তাপে কিন্তু বাসতে পারবেন না মরতে পারবেন না পালাতেও পারবেন না একটা মাত্র রাস্তা হলো আচার বন্ধু ওই মদিনা ওয়ালার ওই মদিনার কাউলে ওয়ালার সংস্পর্শ 啊。 এখন প্রশ্ন করতে পারেন বলে হুজুর হুজুর গো মদিনাওয়ালা তো চলে গেছে স্বপ্নেও তো দেখি না কি করব আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারগণ আতিউল্লাহ তোমরা আল্লাহর অনুগত করো ও রাসূল রাসূল রাসূলের অনুগত করো ওয়া আলিল আমরি মিনকুম তোমাদের মধ্যকার যারা ওলিয়া ওলিয়া রয়েছেন হক্কানী আলেম রয়েছেন পীর মশায়েক রয়েছেন যারা সঠিক ব্যাটিকও কিন্তু আছে আপনারা সারা দিতে হবে তো শ্রোতা যে তার আলোচককে ভালোবাসে স্টুডেন্টরা যে তার টিচারকে পছন্দ করে তার টিচিং প্রফেশনটাকে তারা যে ভালোবাসে লাইক করে এটা তার আচরণের মধ্য দিয়ে বুঝাইতে হবে ঠিক আপনারাও কিন্তু আমার আলোচনা যাত্রা যে ভালো লাগে আমার আমি ছাড়তে দেরি আপনারা কোনো না কোনো কিছু দিয়ে ধরতে হবে এত বড় মজার খবর দিলাম সুভান আল্লাহটা তো কাঙ্ক্ষিত হয় নাই আর এটা কি আমার জন্য করবেন আপনার জন্য আপনারা জানেন এটা কি আপনি শপিং কমপ্লেক্স বলতে পারেন মার্কেট বলতে পারেন বলে হুজুর কেন পৃথিবী থেকে শপিং করার জন্য আপনি মার্কেটে যান না এখানে এসেছেন আপনি পরকালের মার্কেট করার জন্য কিসের জন্য ফিউচার ব্রাইটনেস করবেন ফিউচারকে ব্রাইটনেস করতে হলে এখান থেকে আপনাকে বাজার করে নিয়ে যেতে হবে ওপারে কিন্তু কোনো সুযোগ নেই আল্লাহ বলেছেন আল্লাহর অনুগত করো তার রাসূলের অনুগত করো ওয়া উলিল আমরি মিনকুম এবং তোমাদের মধ্যে কার যারা বুজুর্গ আছে তোমরা তাদের অনুগত্য করো আপনি তাদের কাছে আলেমদের কাছে আসবেন নবী চিনার জন্য নবীকে চিনবেন আল্লাহ পাওয়ার জন্য নবী চিনতে পারলে আল্লাহ পাওয়া হয়ে যায় আর জোরে বলেন সুবহান আল্লাহ আমি কিন্তু ধীরে ধীরে আমার আলোচনার মধ্যে ঢুকে যাচ্ছি বন্ধু অন্য দিকে যাব না আলোচনায় ঢুকলে কিন্তু আলোচনায় আমি করব শুধু আপনাদেরকে আবারো বলছি দয়া করে কেউ কথা বলবেন না ভালো না লাগলে আইসি গো টু ইয়োর সিট ঠিক আছে ঠিক আছে না মাস্টার সাহেব ভালো না লাগলে তো ডিস্টার্ব করার দরকার নাই ডোন্ট ডিস্টার্ব মি ঠিক কিনা বলেন আপনি বাসায় চলে যাবেন সরাসরি ঘুমাবেন এটা অনেক বেটার তবে এই ঘুম ভালো ঘুম না আজকে আপনারা জানেন আমি অনেক দূর থেকে আসছি আপনাদের জন্য আজকে দুইটা পজিটিভ দিক কয়টা একটা হলো আমি আপনাদের কাছে মেহেমান আর একটা হলো আমি মুসাফির আল্লাহ মেহেমানের দোয়া এমনিতেই পছন্দ করে কবুল করে মুসাফির তো আল্লাহর এত আদরের তারপরে আবার আল্লাহ আল্লাহ রাসুলের গোলাম মুসাফির পাওয়ার একটু বেশি বেড়ে গেল না কথা বলেন না আরে জোরে সত্যি আলোচনাগুলো মন্দে তো আরে জোরে সবাই